সবুজে সবুজে চারিধার ভরে দাও দেরি নয় আর। সবুজে সবুজে চারিধার ভরে দাও দেরি নয় আর। সবুজের গানে গানে এই ধরণীর প্রাণে স্বর্ণালী স্বপ্ন।
বিশ্ব পরিবেশ দিবসে চিত্তাকর্ষক অনুষ্ঠান করল হাবড়া পরিবেশ ও জনস্বাস্থ্য বিকাশ কেন্দ্র। পাঁচই জুন সারাদিন ধরে এই জনপ্রিয় সংগঠন পরিবেশ সংক্রান্ত বিষয়ে নানান কর্মকাণ্ডে সামিল হল। উত্তর চব্বিশ পরগনা জেলার হাবড়া এক নম্বর ব্লকের রাউতারা গ্রাম পঞ্চায়েতে অবস্থিত বালুইগাছি পালপাড়া আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ে এই অনুষ্ঠান হয়। এই উপলক্ষে এলাকার মানুষের উন্মাদনা ছিল চোখে পড়ার মতো। একই সঙ্গে বহু বিশিষ্ট ব্যক্তিদের উপস্থিতিতে এই অনুষ্ঠান সার্বিক সাফল্য অর্জন করে। স্বাগত ভাষণ দেন হাবড়া পরিবেশ ও জনস্বাস্থ্য বিকাশ কেন্দ্রের সাধারণ সম্পাদক আব্দুল অলি। এদিন সকালে পদযাত্রার মাধ্যমে অনুষ্ঠানে শুভ সূচনা হয়। বিশিষ্ট ব্যক্তিদের সঙ্গে বহু শিক্ষার্থী, পথচারী, গ্রামবাসী এই পদযাত্রায় অংশগ্রহণ করে সকলের মধ্যে পরিবেশ সচেতনতার বার্তা পৌঁছে দেন। এরপর বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে অঙ্কন প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। এই প্রতিযোগিতার উদ্বোধন করেন প্রখ্যাত চিত্রশিল্পী স্বপন মজুমদার। এদিন বিকেলে অনুষ্ঠিত হয় প্লাস্টিক দূষণ মোকাবিলা বিষয়ে মনোজ্ঞ আলোচনা সভা। সৌমাদ্রি দত্ত ও সুশান্ত সিনহার যৌথ উদ্বোধনী সঙ্গীতের পর নির্ধারিত বিষয়ে তথ্য ও তত্ত্ববহুল আলোচনা করেন খড়গপুর আইআইটি কলেজের অধ্যাপক সিদ্ধার্থ সেন ও পশ্চিমবঙ্গ সরকারের সহ কৃষি অধিকর্তা কৃষিবিজ্ঞানী দেবব্রত পাল। সভাপতিত্ব করেন আয়োজক সংগঠনের সভাপতি ডাক্তার সুজন সেন। বিশ্ব পরিবেশ দিবস উদযাপনের এই অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিদের মধ্যে উপস্থিত ছিলেন রাউতারা গ্রাম পঞ্চায়েতের প্রধান মানব কল্যাণ মজুমদার, বালুইগাছি পালপাড়া আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক সোমেন পাল, অবসরপ্রাপ্ত প্রধান শিক্ষক বৃন্দাবন ঘোষ, রমেশ সেন চৌধুরী, রাধানাথ ঘোষ, গুমা এজি চার্চের ফাদার সুশান্ত সিনহা, অধ্যাপিকা সুলগ্না সেন, লক্ষ্মীপুর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক পরিতোষ পাল, রাউতারা গ্রাম পঞ্চায়েতের সদস্য নিত্যানন্দ দত্ত, অবসরপ্রাপ্ত সৈনিক মুজিবুর রহমান, গুমা দুই নম্বর গ্রাম পঞ্চায়েতের সদস্য নারায়ণচন্দ্র পাল প্রমুখ। এই উপলক্ষে আয়োজিত এক সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করে শিশু শিক্ষার্থী অবনী পাল, সুস্মিতা পাল, সুপর্ণা ঘরামি ও সায়নী পাল। এই অনুষ্ঠানে বিভিন্ন বিভাগের অঙ্কন প্রতিযোগিতায় বিজয়ী ঈশান মজুমদার, অবনী পাল, রণদীপ রায়, অর্চনা পাল, পূর্ণিমা পাল, সায়ন পাল ও রিয়া পালের হাতে সংগঠনের পক্ষ থেকে পুরস্কার তুলে দেওয়া হয়। সবশেষে ধন্যবাদ জ্ঞাপন করেন সভাপতি ডাক্তার সুজন সেন। এদিন সমগ্র অনুষ্ঠান উপস্থাপন করেন সংগঠনের সাধারণ সম্পাদক আব্দুল অলিল। সার্বিক সহযোগিতায় ছিলেন বালুইগাছি পালপাড়া আদর্শ অবৈতনিক প্রাথমিক বিদ্যালয় শিক্ষক শিক্ষিকা ও শিক্ষাকর্মী বৃন্দ।
পরিবেশ সচেতনতা সম্বন্ধে আমাদের, আমরা শুধু পঞ্চায়েতে কাজ করতে গিয়ে দেখেছি, নারা ভালো বুঝবে, মানুষের ডিমান্ড, মানুষের ডিমান্ড হচ্ছে রাস্তা করে দাও, লাইট করে দাও, ড্রেন করে দাও, সব ঠিক আছে। কিন্তু কেউ একজন গিয়ে বলে না যে আমরা সুস্থ শরীরে বেঁচে থাকবো, তার জন্য একটা ব্যবস্থা করে দাও। একটা মানুষকে আমরা বলতে জানি না। কেউ বলে দেবে লক্ষ্মী ভান্ডার আমার পাচ্ছি না, তার জন্য যাবে। কেউ স্বাস্থ্যসাথী পাচ্ছি না, তার জন্য গিয়ে বলতে যাবেন। নিশ্চিতভাবে বৃদ্ধ ভাতা পাচ্ছি না, তার জন্য বলতে যাবেন মেম্বারের কাছে, প্রধানের কাছে। একজন মানুষকে দায়িত্ব নিয়ে আমি বলতে দেখিনি যে আমরা সুস্থ থাকবো, নিরোগ থাকবো, যাতে আমাদের রোগ না হয়, তার জন্য আপনারা কি ব্যবস্থা করেছেন, কাউকে বলতে দেখিনি। কারণ আজকে যারা এই প্ল্যাটফর্মে দাঁড়িয়ে যারা পরিবেশ সচেতনতার জন্য কাজ করছেন, আর আমরা পঞ্চায়েত থেকে প্রশাসন থেকে যারা এই কাজগুলো করছি, হয়তো মানুষের ধারণা হয়েছে সরকার করে দেবে বা এই ধরনের যারা সংগঠন যারা এই কাজগুলো পরিবেশবিদরা আছেন তারাই মনে হয় সব করে দেবে। এই কথাটা আমরা কেউ মাথা থেকে নিই না। যদি আপনারা যদি এর সাথে সাথ না দেন, সাধারণ মানুষ যদি সাথ না দেন, তাহলে কিন্তু কোনো কাজে ভারতবর্ষে কেন সারা পৃথিবীতে কোনো কাজ সফলতা পায়নি। তাই যতক্ষণ না পর্যন্ত মানুষের সচেতনতা বাড়বে, যেটা স্যার বলছিলেন যে আমরা ইচ্ছা করে খালের মধ্যে ময়লাটা ফেলে দিচ্ছি। আমরা তো দেখেছি বিগত দিনে এই খালটাতে, আমি ছোটবেলার থেকে এখানে আমার জন্ম, আমি এখানে বড় হয়েছি, যে খালে দুবেলা স্নান করতে হতো আমরা, পরিষ্কার কাঁচের মতো জল ছিল, সেই জলটা এখন ড্রেনের জলের আকার নিয়েছে। এরকম একটা পরিস্থিতি আমাদের তৈরি হয়েছে। তাহলে আমাদেরকে সতর্ক থাকতে হবে সবাইকে। কতক্ষণ সরকারি লোক এসে পাহারা দেবে, এখানে কতজন পুলিশ এসে পাহারা দেবে, যে রাত্রেবেলা কে কখন ফাঁকি দিয়ে এখানে ময়লাটা ফেলতে পারবে খালের মধ্যে।
কারণ আমরা তো জানি আমরা ছোট ছোট জায়গার মধ্যে দিয়ে বাস করি, কিন্তু এর বিকল্প তো অনেক ব্যবস্থা আছে যে ময়লা আবর্জনাকে, প্লাস্টিককে নিয়ন্ত্রণ করার জন্য সরকারিভাবে অনেক ব্যবস্থা আছে।
আজকে বিশ্ব পরিবেশ দিবস পাঁচই জুন। আমরা আমাদের প্রতিষ্ঠানের পক্ষ থেকে উনিশশো বিরানব্বই সাল থেকে এই পরিবেশ দিবস উদযাপন করে আসি এবং আমরা প্রতি বছরই এক একটা গ্রামকে বেছে নেই, এক একটা এলাকাকে বেছে নেই, যাতে এই যখন যে বছর পরিবেশ দিবসের যে বিষয়গুলো থাকে সেই বিষয়টা নিয়েই আমরা সেখানে গুরুত্ব দিই। এবারে আমরা এই গুমা মানে রাউতলা গ্রাম পঞ্চায়েতের এই বালুইগাছি পালপাড়া অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়টা বেছে নিয়েছে এই কারণেই যে এর পাশ দিয়ে বয়ে গেছে বিদ্যাধরী নদী, যে খাল, বিদ্যাধরী নদী এবং খাল। আমরা জানি যে নদী এবং জলাশয়, জলাভূমি পরিবেশের একটা সবথেকে বড় একটা অনুকূল, যেটা পরিবেশ জীববৈচিত্র্যকে বজায় রাখে। এই নদীটা যাতে প্লাস্টিকে ভরে না গিয়ে এই নদী যদি ভরাট না হয়ে যায়, সেই জন্য প্লাস্টিক যাতে নদীতে নদীর জলে না ফেলে, সেই জন্য আমরা এই জায়গাটা বেছে নিয়েছি যাতে এই এলাকার মানুষ একটু সচেতন হয়, যাতে প্লাস্টিক ওখানে না ফেলে। এটাকেই আমরা গুরুত্ব দিয়েছি। যেহেতু এবারের পরিবেশের যে বিষয়, বিশ্ব পরিবেশ দূষণের যে বিষয়, সেটা হচ্ছে প্লাস্টিক বর্জন করো, প্লাস্টিক দূষণ মোকাবিলা করো, সেইটাকে মাথায় রেখে আজকে আমরা এই জায়গাটা নির্বাচন করেছি। এবং আমাদের সারাদিনের সকালবেলা আমাদের পদযাত্রা হয়েছে, অঙ্কন প্রতিযোগিতা হয়েছে, বৃক্ষরোপণ হয়েছে, সব শেষে হয়েছে আলোচনা। এই আলোচনার মধ্য দিয়ে আমাদের অনুষ্ঠান শেষ হয়েছে। আমার নাম আব্দুল অলিল, আমি হাবড়া পরিবেশ ও জনস্বাস্থ্য বিকাশ কেন্দ্রের সম্পাদক।
আজকে পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। এবারকার যে থিম, প্রত্যেকবার এক একটা থিম থাকে যেটার ভিত্তিতে আলোচনা হয়, সেটা হচ্ছে লক্ষ্যটা হচ্ছে যে পরিবেশ দূষণ কমানোর জন্য প্লাস্টিক দূষণটাকেই বেছে নিয়ে প্লাস্টিক দূষণ কমানো হোক। প্লাস্টিক বর্জনের কথা বলা হচ্ছে না, কারণ আমরা প্লাস্টিক নির্ভর হয়ে গেছি এতটাই যে প্লাস্টিক বর্জন করে আমাদের দৈনন্দিন জীবন চলবে না। সেজন্য প্লাস্টিক ব্যবহার যত কমাতে পারি বা ব্যবহারের পর প্লাস্টিক যাতে যেখানে সেখানে না ফেলে দিই, সেটা এইগুলোর উপর জোর দিয়ে আমাদের হচ্ছে আজকে এটা হচ্ছে যে প্লাস্টিক দূষণ বন্ধ হোক, পৃথিবীতে প্লাস্টিক দূষণ বন্ধ হোক, এবং সেই অনুযায়ী আমাদের আলোচনাটা। আমার নাম সুজন সেন, আমি আমাদের হাবড়া পরিবেশ ও জনস্বাস্থ্য বিকাশ কেন্দ্রের সভাপতি।
আজ পাঁচই জুন বিশ্ব পরিবেশ দিবস। আজ এই দিনে বালুইগাছি পালপাড়া অবৈতনিক বিদ্যালয়ে হাবড়া বিকাশ জনস্বাস্থ্য কেন্দ্র এবং পরিবেশ বিকাশ কেন্দ্রের তরফ থেকে আয়োজন করা হয়েছিল এক শিক্ষার্থীদের নিয়ে এক পথযাত্রা, অঙ্কন প্রতিযোগিতা এবং সর্বশেষে আলোচনা সভা, যার ফলস্বরূপ এই বিদ্যালয়ের শিক্ষার্থী সহ আলো এলাকাবাসীগণ সমৃদ্ধ হয়েছেন এই উদ্যোগে, তা অনেক জ্ঞানীগুণী মানুষদের বক্তব্যের দ্বারা। তো আজকের এই সুন্দর দিনটি সাফল্যের জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। ক্যামেরায় সুদিন গোলদারের সঙ্গে আমি রুমা মজুমদার, PRATIDHWANI, বালুইগাছি পালপাড়া।